আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম হইতে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ইমানদারের ইমান ভেঙে যায় দশ কারণ। এক নম্বর কারণ হলো শিরক। আল্লাহ পাক বললেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই আল্লাহর সঙ্গে শিরক করা হলো বড় জুলুম। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ পাক বলেন, তোমাদের ইলাহ প্রভু এক, কোনো শরীক নেই তার সঙ্গে। ওই আল্লাহ পাক তার কোরআনের ভিতরে বলতেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুতরাং যেই ব্যক্তি তার রবের সঙ্গে সাক্ষাৎ করতে চায় সে যেন নেক আমল করে এবং তার রবের সঙ্গে যেন সে কাউকে শরীক না করে। তাহলে ঈমানকে নষ্ট করার, ঈমান ভঙ্গের কারণ কয়টা? আবার বলেন, এক নম্বর আল্লাহর সঙ্গে সে আল্লাহর ইবাদতে শরীক করা যাবে না। দুই নম্বর কুফরি করা যাবে না, আল্লাহ যেই নিয়ামত দান করলেন নিয়ামতের কুফরি করবেন না। তিন নম্বর হলো আপনাকে আল্লাহ রব্বুল আলামিন একজন মুমিন বানাইলো, অন্তরের ভিতরে নেফাকি রাখবেন না। যেই ব্যক্তি মুনাফিক, আল্লাহ পাক বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয়ই যারা মুনাফিক তারা জাহান্নামের নিম্ন স্তরে থাকবে। অন্তরের ভিতরে নেফাকি থাকলে ওই লোকটা আল্লাহর বান্দা থাকবে না, সে ঈমানকে ভঙ্গ করে ফেললো।
চার নম্বর হলো নবী ছাড়া অন্যর আদর্শ ভালো লাগা। আল্লাহ রসুলের আদর্শ অনেকের কাছে ভালো লাগে না, কথা কন ঠিক কিনা? ওই সেলুনে যাইবেন, হেয়ার কাটিং, বিদেশিদের কাটিং, বিধর্মীদের কাটিং আজকে বাংলার সন্তানের মাথার উপর আছে কি নাই? এই দশ কারণে ঈমান ভাঙ্গে। সেই দশ কারণটা এখন বলে দিচ্ছি। এক নম্বর হলো ইবাদতের মধ্যে শরীক করলে কি ভাঙবে? ঈমান ভাঙবে। দুই নম্বরে আল্লাহর নিয়ামতের নাশুকরি করলে ঈমান ভাঙবে, কুফরি করলে। তিন নম্বরে নেফাক আল্লাহ অন্তর, যেই অন্তরের ভিতরে নেফাক থাকবে, মুনাফিকি থাকবে, ওই লোকের ঈমান ভেঙে যাবে। চার নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্যের আদর্শ ভালো লাগলে, অর্থাৎ নবীর আদর্শ ভালো লাগে না কিন্তু অন্যের আদর্শ ভালো লাগে, বিধর্মীদের আদর্শ ভালো লাগে, নবীর আদর্শ ভালো লাগে না, তার ঈমান ভেঙে যাবে। বলেন নবীর আদর্শ নবীর উম্মতের ভিতরে আনা দরকার আছে কি নাই? পাঁচ নম্বরে আল্লাহর বিধান ভালো না লাগা। আল্লাহর বিধান যদি ভালো না লাগে তাহলে কি হবে? ঈমান ভেঙে যাবে। আল্লাহর বিধান কি ভালো লাগে? কার কার কাছে লাগে? আল্লাহু আকবার। স্লোগান দেই না, লোক পাই না, সবার ঈমান গেছে দুর্বল হয়ে। খুলিকল ইনসানু দাঈফা, মানুষ আল্লাহ বালাইছে দুর্বল করিয়া। মানুষ দুর্বল না সবল? এই শীতের ভিতরে মানুষ কাবু হইয়া যায়, কথা কন ঠিক কিনা? কত ল্যাপ তো শোক গায়ে দিয়া শুয়া থাকেন, কবরের ঘরে থাকলে কি উপায় হবে? আল্লাহর বিধানকে কেহ যদি ভালো না লাগে, আল্লাহর বিধান তার কাছে, তার ঈমান ভেঙে যায়। ছয় নম্বর, দ্বীনের বিধান কটাক্ষ করা। আল্লাহর দ্বীনের কোনো বিধানকে নিয়ে কটাক্ষ করা, যেমন আজানকে কুকুরের ঘেউগোর শব্দের সাথে উদাহরণ দিছে কে? কে কে উদাহরণ দিছে? জাফর ইকবাল। এক নাস্তিক আজানকে কুকুরের ঘেউ ঘেউ শব্দের সাথে উদাহরণ দিছিল। তাসলিমা নাসরিনও ইসলাম আল্লাহ দ্বীনের বিধানকে নিয়ে কটাক্ষ করেছে। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা? মুসলমান তার বিরুদ্ধে আন্দোলন করেছে, এই বাংলার জমি ছাড়িয়া দাদার দেশ সেই ভারতে ফালাইছে। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা? মুসলমান ভাই আমার, আল্লাহর দ্বীনের বিধানকে কটাক্ষ করা যাইবে? তাহলে ঈমান ভেঙে যাবে। সাত নম্বর হলো সেহেরি, জাদু। যারা জাদু বিদ্যা জাদু করে, জাদু শিক্ষা দেয়, তাদের ঈমান ভেঙে যায়। মুসলমান আট নম্বরে মুসলমানের বিরুদ্ধে মুশরিককে ইআনত করা, মানে সাহায্য করা। মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কিন্তু বিধর্মীদেরকে সাহায্য করে, ওই ব্যক্তির ঈমান ভেঙে যাবে। নয় নম্বরে কাউকে ইসলামের ঊর্ধ্বে মনে করা, ইসলামের উপরে কেউকে মনে করলে তার ঈমান ভেঙে যাবে। যেমন অনেক অনেক ভান্ডারীরা করে তাদের পীরকে নবীর ঊর্ধ্বেও মনে করে, কথা কন ঠিক কিনা? ওই সমস্ত লোকের ঈমান ভেঙে যাবে। দশ নম্বরে ইসলামের বিধানকে কোনো ইসলামের কোনো বিধানকে ঘৃণা করা, আল্লাহর দিন থেকে বের হয়ে যাওয়া, মুরতাদ হয়ে যাওয়া, অর্থাৎ ঈমান সে ভেঙে ফেললো। এই দশটা কারণে ঈমান ভেঙে যায়। আল্লাহ আমাদের সকলকে এই কথা শুনলাম, ঈমান ঠিক রাখার তৌফিক দান করুক। একটু জোরে বলেন আমিন।
আমিন।